কিতা অইছে আপনার? আপনি ইতা করইন কেনে? ইতা করইন কেনে?
আমি কান খাজুয়াই, তোমার কিতা অইছে?
তুমি কান খাজুয়াও না, তুমি না ডেনে ডাকো।
আরে কি? আরে কি জাজিল মেয়ে রে। আমি তোমারে কোন সময় ডাকছি?
এমনিতে দিয়ে এমনে এমনে ডাকো।
কোন সময়? কোথায়?
এখন।
কখন আমি তোমারে ডাকছি?
এখন।
এরে বাপরে বাপ, যে জাজিল মেয়ে, হ্যাঁ? কি অন্যায় তো রাস্তায় একটা ঝগড়াঝাটি জুড়ায়।
আমি না, আপনি।
কে?
আপনি ফাজিল।
না, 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 না।
এ রে বা, কি হইছে?
আরে, আমি এদিকে আইতে যাইতাছি, ওই লোকে আমারে ইতা করে। ডাকে। কিতা লাগে ডাকো?
ভাই, আমার কানটা খাজুয়াইলাম, কি হইলো?
কান খাজে কি মোবাইল ডাক দেন কে?
আমি ডাকছি না, আমি কিছু কইছি না।
দেখা যায় যে মুরব্বি এরকম ভাবে চোখ খারাপ করে।
না, না। হ্যাঁ? আমি কিন্তু আচ্ছা, বল।
ওই দেখো, চোখ মারে আবার বেচা। বেটা চুল উল ফাইক্কা গেছে গা, দাড়ি উড়ি ফাইক্কা গেছে গা। এবারে আবার চোখ মারে, আবার দিতে করে।
আমি চোখ দিয়ে চোখ মারি, চোখ দিয়ে টিয়া মারি, এটা কোনো কথা নেই।
হ্যাঁ। এরম সময়, এরম মুরব্বি বেড়াইতে এরম
ওরে বাপ রে বাপ, এ তো দাজিল মেয়ে, হ্যাঁ?
এই, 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 এই ভাই, কি হইছে, কি হইছে? কি হইছে?
আর এখানে যাইতেছে, রূপা, এমনি এমনি চোখ মারে, এমনি তার ডাকে।
তো এই কথাটা বোঝার দরকার আছে না? তা আমি একটু বুঝি। এই ভাই, আপনি কি ডাক দিছে?
আরে ভাই, আরে আমার কানটা খাজুয়াইতেছে। এইবার আমি এইভাবে, এইভাবে, এইভাবে খাজুয়াইতেছে কানটা।
এই ভাই, এই কলারে ধরছো কেরে?
কলার ধরছি, এরম ভাবে ওদিন এমনি দিয়ে সেটা, এমনি।
আচ্ছা, ঠিক আছে, তা আমার একটু বুঝতে দাও। ইয়ো কিতা? তুমি কিতা আমি ডাকছো?
আরে আমি ডাকতাম গেলে ভাই।
কিতা করছো দেখাও।
আরে না, মেয়ের এদিকে রাস্তা যাইতেছে।
আচ্ছা।
আমার কানটা খাজুয়াইতেছে, আমি এইভাবে খাজুয়াইছি। কি দিল?
তো চোখ দিয়ে ইশারা?
আরে চোখ দিয়ে, চোখ দিয়ে আমার একটা ব্যারাম।
হ্যাঁ?
একটা ব্যারাম।
ও, মাইয়া হকল দেখলে পরে ব্যারাম উঠতে জায়গা, ইতা করো, ইতা, ইতা, ইতা করো।
কথাটা তুমি বোঝার চেষ্টা করো। সে কান খাজুয়াইছে কিন্তু। আর চোখ টিপা তো কখনো চোখ টিপা দেয়। সে কিন্তু চোখ টিপা এটা জন্মগত পেশা।
ও, মনে হয় আপনি তার সাথে আছেন?
না, না, ওদি ওখানে তো চোখ টিপ দেয়, তুমি আমার কথা বিশ্বাস আরে, তোমার সাথে আমার কি অসুবিধা?
একশো দুই, একশো দুই এরকম দেয়।
আমার তো কোনো অসুবিধা নাই, তোমরা ঝগড়া লাগছো। ও তোমার স্বামী এবারে কলার ধরে দিছে তোমার কথায়। এই লোকটার কালচার কিরকম সেটা জানতে হবে, ঠিক আছে? এই লোকে কইল কান খাজুয়াই, এরপরে কইল যে চোখ টিপা এটা হইলো আমার জন্মগত পেশা। তুমি এটা মাইন্ড করে, তুমি মাইন্ড করতেই পারো, কারণ তুমি তো ভাবছো যে আমারে ডাক দিছে, তুমি ভাবছো যে আমারে ইশারা দিছে, কিন্তু আসলে দুনোটা তার জন্মগত পেশা, কোনো খারাপ উদ্দেশ্য না।
আর কোনো মেয়ে হইলে না নি, ঠিক কইরা লাইলো।
না, না, তুমি অন্যায় কথাবার্তা বলো না।
তুমি দেখো। আরে চিল্লাও।
হ্যাঁ, বুঝতেই পারো, তুমি তার কাছে মাপ চাও।
আমি মাপ চাইমু কেরে?
আরে, তুমি আমার কথা শুনতে নাই, মুরব্বি না?
ওরে বাপ রে বাপ।
না, না, কত না। ইলে মাফ চাওয়া লাগতো না, আমি তো অন্যায় করছি, সাড়ে কলার ধরছি।
হ্যাঁ, তুমি মাপ চাও।
মুরব্বি মানুষ। আর ইলে মাফ চাওয়া লাগতো না, আমারে মাফ করে দিও, নৌকা আপনি দিন নাইতে খান আর চোখ মারুন, আর আমি হাত দাদা ফোন, এটা তো আমার জানা ছিল না।
ভাই।
ওই, এটা দেখতেছি রে, আমি খুব মাইন্ড করছি, আমার বউর সাথে তুমি ওই
আর তোমারও একটা অভ্যাস আছে, এটা কি আসলে সত্য কথা আমি কইতাম, এটা কি জন্মগত পেশা ওই না মেয়ে দেখলেই তা করো?
<laughs> না, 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 না।
হ্যাঁ? হ্যাঁ?
না, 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 না।
হ্যাঁ বেটা, আমি কিতা কইছি? আমি কইতেছি কোনটা? অরিজিনালে তো আমি কোনো বিচার তো পাইয়া পাইতেছি না। ওহন কি চোখ টিপা, কান খজজানি, এটা কি তোর অরিজিনালে পেশা?
এটা আমার অভ্যাস, অভ্যাস।
অভ্যাস।
অভ্যাস এটা।
জন্মগত অভ্যাস।
জন্মগত, এটা আমার অভ্যাস।
ভাই, তাহলে মাফ করে দেন।
ও, মাফ করে দিছি।
কিতা করবায়?
হ্যাঁ?
তোমারও তো বাপ চাচা আছে না?
আছে।
তো এই হিসাবে ওনারা মাফ করে দেন।
আচ্ছা, মাফ করে দিছি। আমরা যাই তো।
যে দাজিল মেয়ে রে, বাপ রে বাপ। ওরে বাপ রে বাপ। যে বিপদে পড়ছিলাম, আল্লাহ যে আমারে বাঁচাইছে। আল্লাহ যে আমারে বাঁচাইছে, ওরে বাপ রে বাপ।